আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
এই বেটা, তুই দেশে এসেছিস আমার কস্তায় কি লিগা? এই বেটা, দেশে এসেছিস কস্তায় কি লিগা? হ্যাঁ, কি ভদ্রভাবে কথা কইবো বেটা, বগিন নির্পুত কাঙ্গালির পুত।
ভদ্রভাবে কথা বলেন।
সমস্যা কি তোর? যদি এত টাকা রড এনে সিমেন্ট এনে যদি চুরি হয়ে যায় তুই দিতে পারবি? তোর ব্যস্ত চাইবো না, তোর বাপের বেচলেও তো মনে করে এত টাকা আইবো না, তোর 14 গোষ্ঠী বেচলেও তো মনে করে এই বাড়ির দাম উঠবো না। শালার পুত, খাইতে এতক্ষণ লাগে?
খাওয়া দাওয়া করতে লোক টোক আইবে পরেছেন কাম আইব
লোক টোক আয় না কে? লোক টোক আমি টাকা দেই না কে আইবো কে? সকালবেলা কি ছিল তোমরা? হ্যাঁ, খাওয়ানো লড়াই করে লইতে পারো না এনে?
এই মিয়া, তোমার দুইবার কল দিলাম, কল ধরলে না কেন?
খাওয়ান যার সবাই একখানে আনতে না।
তুই কথা কইস না, তুই কথা কইস না, বান্দির বান্দির পুত। এই আমার বাড়ির ভিতরে কি করস তোরা? হ্যাঁ শালার পুত, এ
ওই হারামজাদা, 1 লাখ কি যে মাথা ভেঙে গেল।
এতক্ষণ কি করছিস?
আসসালামু আলাইকুম স্যার।
বান্দির পুত কই গেছিলি? কই গেছিলি বান্দির পুত?
স্যার
হ্যাঁ এই তোরা রাখছি কি লিগা? আয় আয় আয়, তাড়াতাড়ি আয়। দারোয়ানের বাচ্চা, ওরে রাখছি পাহারা দিতে, শালার পুতে গেছে তুই? হ্যাঁ দেখ কত টাকার রড এই জায়গায়, আমার লাখ লাখ টাকার রড, এই যে সিমেন্ট, লাখ লাখ টাকার সিমেন্ট যদি কেউ লয়ে যায় আমি কইতে পারবো? হ্যাঁ একটা জিনিস চিন্তা, শালার পুতে কই গেছে, কোন দিয়ে গেছে?
জুতা দিয়ে বেরাও।
হ্যাঁ এই দারোয়ান, দারোয়ানের বাচ্চা, হারামির বাচ্চা, হ্যাঁ আয় লোক, ও আয় লোক, আয় ভিতরে আয়, ভিতরে আয়। মেজাজটা যা খারাপ লাগতেছে না। হ্যাঁ এই যে ঈদের খোয়ারি, দেখ আমি না আইলে কোনো কাজ হয় না। সকাল থেকে দেখছি সুন্দর কাজ হয়েছে, এখন যে দুপুরের পরে একজন কামলারও দেখতেছি না। দেখ কোনো মানুষ দেখা যায়? হ্যাঁ কোনো কাম করে না। রোজের সময় এলে সুন্দর করে টাকা নিতে হয় পরে সন্ধ্যার পরে।
ওই যে দাঁড়ান আসতেছে।
আসসালামু আলাইকুম স্যার।
বান্দির পুত কই গেছিলি? কই গেছিলি বান্দির পুত?
স্যার
হ্যাঁ এই তোরা রাখছি কি লিগা? আমার বাড়ি পাহারা দিতে, আমার বাড়ি পাহারা দিতে তোরা রাখছে, আর তুই গেছিস গে এইদিকে এদিকে দৌড়াস। সমস্যা কি তোর? যে এত টাকা রড এনে সিমেন্ট এনে যদি চুরি হয়ে যায় তুই দিতে পারবি? তোর ব্যস্ত চাইবো না, তোর বাপের বেচলেও তো মনে করে এত টাকা আইবো না, তোর 14 গোষ্ঠী বেচলেও তো মনে করে এই বাড়ির দাম উঠবো না। শালার পুত, বেতনটা নেওয়ার সময় তো সুন্দর কসর কসর করে টাকা নাও, স্যার আজকে আমার এই টাকা লাগবো, স্যার আজকে আমার ওই টাকা লাগবো, দেই না তোরা টাকা? হ্যাঁ তাহলে আমার বাড়িতে তুই কই গেছিস? কই গেছিস?
স্যার মুততে গেছিলাম
মুতপার যাবি কি লিগা? হ্যাঁ ওই জিনিসটার গিট্টু দা রাখতে পারস না? হ্যাঁ
স্যার। মুতাইলে কি করবো স্যার?
লোকজন কো, মিস্ত্রিরা কো, কাজ করে না কে?
স্যার সকালবেলা কাজ করে গেছে মিস্ত্রি লেবার যারা আসছিল সবাই, কিন্তু লাঞ্চের পর আর আসেনি
লাঞ্চের পর আয় নাই কি লিগা? তোরে রাখছি কি লিগা? মারা দিতে রাখছি শালার পুত। হ্যাঁ তা মিস্ত্রির বেটা ঠিক করে বেটা মিস্ত্রিরা কাজ করে কিনা না করে কিনা এটা তুই দেখে রাখতে পারস না? হ্যাঁ
স্যার। না এলে আমি কি করবো স্যার? ফোন দিছিলাম, ফোন ধরে না।
না ওই সাইনবোর্ডটা লাগাইছস?
লাগাইছি স্যার, নামও দিছি, রিপন খান,
কি নাম দিছস?
কি
মোহাম্মদ রিপন খান।
ওমা।
তোর রিপনের নাম দিতে গেছে কেডা? এই বেটা, তোর রিপনের নাম দিতে গেছে। বাড়ি কার? বাড়ি আমার, গাড়ি আমার, সব আমার, তুই রিপনের নাম দিছিস কে? হ্যাঁ
স্যার, আমি কি করবো, রিপন স্যারই তো আমার দিতে বললো না, এই জন্য দিছি।
রিপন স্যার তোরে দিতে বলছে? হ্যাঁ রিপন স্যার তোরে বিদেশ থেকে আইসা সুন্দর করে তোরে দিতে কইছে নাম, তুই দিয়া লাইছিস। হ্যাঁ
স্যার দিতে কইছে তাই দিছি। আর আরেকটা কথা স্যার, ওই যে ফ্ল্যাটও দেখে গেছে কাস্টমার।
ফ্ল্যাট দিকে গেছে কাস্টমার মানে আমার বাড়ি, আমি তো কার কাছে বেচবো না ফ্ল্যাট, আমি তো বলি নাই। হ্যাঁ
কেন স্যার আপনি জানেন না, রিপন খান নিজেই তো নিয়ে আসলো স্যার, ওই কাস্টমার তিনটা ফ্ল্যাট দেখে গেছে।
রিপন নিয়ে আইছে মানে?
তুই এদিকে আয়। রিপন এসে কই থেকে আর ভূতাইছে এখানে? হ্যাঁ
কখন আইছে কিভাবে আইছে এটা তো আমি জানি না, কিন্তু কাস্টমার নিয়ে আইছিল, আসা ফ্ল্যাট দেখে আইছে, আমার 1000 টাকাও দিছে। ফাইল।
বেয়াদবের বাচ্চা, মজা লস। হ্যাঁ আঙ্গরে কি মনে হয়, পাগল মনে হয় আমরা পাবনা থেকে ছুটে আসছি? আমার হাজবেন্ড আসছে আমি নিজেই জানি না, তুই জানোস?
ম্যাডাম আমি কি মিথ্যা কথা বলার লোক? যেটা সত্যি সেটা কইছি। আমার 1000 টাকাও দিছে, আমি খুব খুশি হয়েছি। ফাইল টাইল না ওগুলো হাতায় টাতায় গেল দেখলাম।
আমি একটা জিনিস বুঝলাম না, তোর জামাই আইছে কবে? হ্যাঁ
আমি তো জানি না। কই কালকে রাত্রেও তো আমার সাথে কথা হইলো, আমার তো কিছু বললো না।
বান্দির পুত, তুই আমার ফোন দিলি না কি লিগা? এই বাড়ি দেখতে আইছে, তুই আমার ফোন দিলি না কা? আমি কি কইছি এই বাড়ির আমি ফ্ল্যাট বেচুম? হ্যাঁ
স্যার আমি তো জানি আপনি জানেনই সব।
যদি ব্যস্ত আমার বাপা তো প্রতিদিন একবার করে আহে আর যায়, তখন তোর কয়ে দিত না? হ্যাঁ
এই বেটা, এই এদিকে। জি স্যার, স্যার কেন জি স্যার, সুন্দর করে টাকাটা জন্য সময় টাকা দিই না বেটা আমি। হ্যাঁ আবার আসেন, 32টা দাঁত বাই করে লেছে।
দেন
কই আসিলি? খাইতে এতক্ষণ লাগে?
খাওয়া দাওয়া করতে লোক টোক আইবে পরে কাম আইব,
লোক টোকায় না কে? লোক টোকে আমি টাকা দেই না কে? আইবো কে? সকালবেলা কি ছিল তোমরা? হ্যাঁ খাওয়ানো লয় করে লইতে পারো না এনে?
তাই মিয়া তোমার দুইবার কল দিলাম, কল ধরলে না কেন?
খাওয়ান দাওয়ার সবাই একখানে আনতে হয় না।
তুই কথা কইস না, তুই কথা কইস না বান্দির পুত, তুই হইছ যত নষ্টের মূল।
ওরে লাইট বের করো।
তোর সামনে কেমনে বেটা খাইতে গেলে বেটা 1 ঘন্টা 2 ঘন্টা কাটায় বেটা, আমি কি টাকা দেই না? হ্যাঁ তাহলে কি করস তুই?
দেন
তুই কিছু কইতে পারস না?
ঘাওড়া আছে।
গাউর আছে তো তুমি কি করো? তুমি কি করো? তোমার কিন্তু লাইট বাই করে তুমি এনতিকা। আবার ফোন দিল কে শালা, কইতে পারি না, দেখা লই কে। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। তুমি যে দেশে আসছো আমারে জানাইলা না কেন? হ্যাঁ সমস্যা কি তোমার? আবার তুমি কাস্টমার নিয়ে আসছো, হ্যাঁ ফ্ল্যাট বিক্রি করার জন্য? তোমার বাবার বাড়ি না তোমার বাড়ি? ইয়া এক্ষণ এই মুহূর্তে বাড়ি নিয়ে যাবি, আমি বাড়ির নিচে দাঁড়ায় আছি, তাড়াতাড়ি আয়।
তোর জামাই ফোন দিছে বান্দির পুতে আইতাছে।
বুঝলাম না আব্বু একটা জিনিস, ওই দেশে আসলে আমার একটা বার জানেন না কেন?
তুই কেমন বউ, কেমন বউ তুই? তোর জামাই বিদেশ থেকে দেশে আইছে তুই জানোস না? হ্যাঁ, এমনি তো সুন্দর করে রাইত বিরাইত নাই পটর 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 করতেই পারস, হ্যাঁ, আর এই খবরটা রাখতে পারস না?
আমি গত পরশু দিনও জিজ্ঞেস করছি তুমি কবে আসবে, কয় কি যা কার 4-5 বছর তারপর আসবো।
জামাই আইতাছে বিদেশ থেকে আইছে, এখন মনে হইতাছে কি আমার মাইয়াই যাই এই জামার কুলে ফাঁকের দা উঠতে পড়বো। শয়তান।
এই জায়গায় না আব্বু বাইরের মানুষ আছে,
বাইরের মানুষ হয়েছে কি হয়েছে? হ্যাঁ, বাইরের মানুষের সামনে তোর অপমান করতে হইব। জামাইয়ের খোঁজ খবর রাখতে পারস না?
তুমি আমার অপমান করতেছো।
তো কোনো কথা বলবি না। বান্দির পুত দেখ, বাইরের পোলা বাই নাই ইট লাগতাছে, এমন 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 করস কি লিগা? এই বান্দির পুত, এই আমার বাড়ির ভিতরে কি করস তোরা? হ্যাঁ শালার পুত, এ
ওই হারামজাদা, 1 লাখ কি যে মাথা ভেঙে গেল।
এতক্ষণ কি করছিস? হ্যাঁ, তোরে রাখছি ওই জায়গায়, তুই যদি জায়গায় জায়গায় ঘুরস তাহলে মানুষজন তো আমার জিনিসপত্র, আমার ইট লয়ে যাইবো, আমার রড লয়ে যাবো, আমার সিমেন্ট লয়ে যাবো, আমার বালি লয়ে যাবো, আমার সুরকি লয়ে যাবো, সবই তো লয়ে যাবো। তুই আমার ধরবি না শালার পুত, তোরা বাদ দা দেবো। চাইয়া থাকোস আমার মুখের দিকে। হ্যাঁ, চেহারায় কি রূপ জ্বালাইছে আমার? হ্যাঁ,
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
এই বেটা তুই দেশে এসেছিস আমার কস্তায় কি লিগা? এই বেটা দেশে এসেছিস কস্তায় কি লিগা? হ্যাঁ, কি ভদ্রভাবে কথা কইবো বেটা, বগিন্নির পুত, কাঙ্গালির পুত।
ভদ্রভাবে কথা বলেন।
তুই বলে সকালবেলা কাস্টমার লইছিস, আয় বলে আমার বাড়িতে আইছিস তুই। হ্যাঁ
হ্যাঁ কাস্টমার আমার বাড়ি, আমি দেখাবো।
এই বেটা তোর কি এর বাড়ি? আমার বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি এটা।
ভাই মিয়া গায়ে হাত দেন কি লেগে?
এই বেটা গায়ে দিলে কি হইব?
আবার গায়ে হাত দেন?
একটা থাপড়ায় কিন্তু কানে একটা গাল দাঁত সব ফালাই দিব, বেদবের বাচ্চা। হ্যাঁ গাড় ধরে বাইকর, বাইকর, আর গাড় ধরে তোরে বাই করবো।
কারে বাই করবো? আমার বাড়ি থেকে আমার বাই করবেন আপনি?
এই তোর জামাইরে কিছু ক না কিন্তু উস্কে লাইতে মাথার হাড্ডি খুললে ভালামু।
ওই কি কইবো?
বাইকর,
আপনি বাড়ান, আপনি বাইর হন, এটা আমার বাড়ি।
কিছু ক তোর জামাই রে। আমার রাগ কিন্তু এখনো কিন্তু মাথায় ওঠে নাই, উঠে গেলে আমি কি করবো তোরা তো ভালো করে জানোস আমার কত রাগ।
তুই তোর বাপরে ক আমি চারতলা পাঁচতলা বিক্রি করছি, আমার টাকার দরকার, এ যেন কোনো দালালি না করে এই জায়গায়।
কথা বস না কা?
মুখে কি ঠোঁটা দিয়ে রাখছস? হুম, জামাই দেখা সব ভুলে গেছো, বাপেরে ভুলে গেছো জামাই দেখা? হ্যাঁ যাও ফালতা জামাই খুলে উড়ো ক কিছু।
আব্বু তো ঠিকই বলছে, এটা তো আব্বুর ফ্ল্যাট। তুমি আব্বুর সাথে এরকম শুরু করছো কেন? তোমার বাড়ি তোমার বাড়ি না।
বাপের লগে লগে তুইও পল্টি নিলি, এটা তোর আব্বুর ফ্ল্যাট।
শালার পুত বাইরা বাইরা মারেন
আবার গায়ে হাত দেন কি লিগা? হ্যাঁ ফাজলামো করেন আপনি?
জুতা দা বাইরা মু তোরে, তোরে জুতা দা বাইরাম।
কারে জুতে দিয়ে বাড়াইবেন
তুই আমার বাড়ির এখানে দাঁড়ায় রয়েছিস, আমার বাড়ির উপরে দাঁড়ায় রয়েছিস, আমার জায়গার উপরে দাঁড়ায় রয়েছিস, আমার টাকায় কেনা এগুলো সব। বাইরা, নাহলে মিস্ত্রি সব ডাক দেন না, তোরে বাইরেতে বাইরেতে বাই করুম।
তাই নাকি?
হ্যাঁ লাগলে এক বেলা মিস্ত্রির টাকা দিমু, তোরে বাইরে নিলি কা?
আমি যদি মিস্ত্রিরে ডাকি না, আপনার ঘেটিটা ধরে এখান থেকে চটকা দিব একদম।
কি কয় রে, কি কয় বান্দির পুত, কি কস? এই বেটা বান্দির পুত কি কস তুই? কার লগে কি কথা কস? হ্যাঁ আমি কে? হ্যাঁ আমি কে?
আপনি আমার
চারবার বেটা হজ করছি, চারবার বেটা, চারবার আমি আজি সাহেব আল হাজও কয় আমার বেটারা।
শোনেন, এত ফটর ফটর যে করতেছেন, এটা যে আপনার বাড়ি প্রমাণ আছে আপনার কাছে?
এই বেটা প্রমাণ থাক, প্রমাণ লাগবো?
হ্যাঁ প্রমাণ লাগবো, হ্যাঁ প্রমাণ লাগবো, দেখান প্রমাণ।
হ্যাঁ দলিল আছে বেটা, এই বাড়ির দলিল আছে, জায়গার দলিল আছে বেটা, বুঝছ তাই? যা তুই বাইর হ।
দলিল আছে না আপনার কাছে? যদি দলিল থাকে, এটা কি নিজেরা বহুত চালাক মনে করেন আপনি, তাই না?
বুয়া দলিল বানাই লইছস না?
হ্যাঁ, ভুয়া দলিল কিনা একটু ভালো করে দেখেন।
স্যার
তোর বাপের চশমার গ্লাসটা একটু মুচ্ছা দে, ভালো করে দেখুক।
স্যার মালিক তো রিপন, রিপন
বুঝলাম না, দলিলের উপরে দলিল বানাইছস? হ্যাঁ
রেজিস্ট্রি অফিসে গেছিলেন, কার কাছে দলিল করতে গেছিলেন? ওইটা আমার কাকা লাগে। আপনি আমার কাকার লগে যা যা বুদ্ধি করছেন, আপনি অফিস থেকে বাইরে হওয়ার পর কাকা আমারে ফোন দিয়ে সব কইছে, আর আমি ডাবল ডাবল টাকা দিয়া এই প্রপার্টি আমার নামে লিখে নিছি। টাকা দিমু আমি, পয়সা দিমু আমি, আপনার নামে হইব দলিল?
বান্দির পুতে করছে কি? হ্যাঁ আমারে ঠকাইছে এই বান্দির পুতে, এই বান্দির পুত আর ওই রেজিস্ট্রি অফিসের বান্দির পুতে, এই দুই বান্দির পুতে আমারে ঠকাইছে।
তোমার আমি 100 বার কিছু ভালো।
ঠকাইয়া এই বান্দির পুতে সব কিছু আমার বাড়ি ঘর জায়গা সম্পত্তি সব ওর নামে লেখছে।
লজ্জা লাগে না? এই যে টুপি রাখছেন, দাড়ি রাখছেন, হজ করছেন দুই তিনবার, লজ্জা লাগে না মানুষের সঙ্গে প্রতারণা করতে? হ্যাঁ, প্রবাসে থাকলাম আমি, পরিশ্রম করলাম আমি, কষ্ট করলাম আমি, টাকা পাঠাইলাম আমি, হ্যাঁ জায়গা কিনলেন আর আপনার নাম হয়ে গেল
এ তো আমার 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 আমার।
আপনার আপনার। হ্যাঁ ঘাইমা গেছে ওই প্রবাসী আমার কষ্ট করতে করতে, আর জায়গার মালিক আপনি। হ্যাঁ, মনটা যে কি কইতাছে।
এই ওরে বাই কর, বাই কর, বাই কর, ধাক্কা ধাক্কা দে বাই কর।
ওই বাই করবো? হ্যাঁ, পরে যদি এখন অর্ডার দেয় না, উষ্টা দিতে দিতে এন থেকে বাইর করবো।
বার করে দিই স্যার।
এই
কি রে, তোরে আমি চাকরি দিছি, আমি তোরে বেতন দিই, তুই ওর কথা কস?
আপনি কে? আপনাকে তো আমি চিনি না।
বেতনটা কি তোর বাপের ঘর থেকে দেস, নাকি আমি যখন প্রবাস থেকে পাঠাই ব্যাংক থেকে তুললা হের পরে দেস? হেরা বোঝে না, ভাত মাছ খায় না।
এবার আমি তো শ্বশুর, আমার কাছে
ওই তো শ্বশুর যাউরা,
কি শুরু করলা তুমি? হ্যাঁ
কোনো কথা কবি না শালা পোল্ট্রি বাস, বাপের লগে লগে পোল্ট্রি নিছস। হ্যাঁ, এই যে বাড়ি করছি, বিল্ডিং করছি, এটা কি আমি থাকুম না তোরা নিয়েই থাকতাম? পোল্ট্রি লিছস কি লেগা? আমারে বাদ দিয়ে আর একটা লাং ধরবি?
তোর খবর আছে, তোর নামে মামলা করুম, তোর পুলিশে দিব আমি, তোর আমি
তোমার সিরিস বাইরে বান্দির পুত, বাইরে। কারণ ওরে ঘাটটা ধইরা উষ্টা মারতে মারতে বাইর করেন দেখে।
স্যার ঘাড় ধরুন
এই দারোয়ান,
তাহলে যান।
তোকে দেখালাম, দুইটার আমি দেখালাম।
দেখ গেলে, দেখ চেহারাটা দেখ গেল, ভালো করে দেখ গেল, দেখ যা
এক্ষণ আমি পুলিশে ফোন দিতাছি, পুলিশ ফোন দিতাছি, পুলিশ ফোন দিলে তোর ওই চেহারায় থাপড়াইতে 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 তোরে পাগল বানাই লেবো, আর তোর পিছনে ডান্ডার বাড়ি দিতে দিতে তোর ঠান্ডা করে হালাইবো। তোর শ্বশুরের গায়ে তুই হাত দিছস, হ্যাঁ তুই মনে রাখিস। এই আয় আয়, তোর আমি দেখা লইতেছি, আয় আমার লগে আয় আয়।
যা, তোর মায়ের কোন কোন লাং আছে আমার কাছে পাঠাইস, আমি দেখুম নে।
দেখিস তুই খারাপ কথা বলি না, তোর খবর আছে।
যা।
এই আয়।
কেন দাঁড়াইছিস কি লেগে তুই? বাইর হ।
আমি কোথায় যাব? এটা তোমার বাড়ি মানে তো আমার বাড়ি, তাই না বলো?
হ্যাঁ, আমার বাড়ি মানে তো তোর বাড়ি, আর তোর বাপের বাড়ি মানেও তো তোর বাড়ি।
হুম।
যা বাপের লগে যা, পোল্ট্রি বাস।
আমি তো কিছু করিনি, দেখো আমি তো জানতামই না আব্বু যে এই কাজটা করতে পারে। আমি তো বলছি আব্বুরে যে সবকিছু তোমার নামে করতে, আব্বু যে রেজিস্ট্রি অফিসে যে 2 নাম্বারই করবো ওইটা আমি জানতাম না।
কথা কম, তুই একটা দুই নাম্বার, তোর বাপ একটা দুই নাম্বার, তোর 14 গোষ্ঠী দুই নাম্বার।
দেখো তুমি তো আমার ভালোবাসো, আমিও তোমার ভালোবাসি। তুমি জানো আমি কখনো এরকম কিছু করতে পারি না। আর
দেখলাম তো সেটা দাঁড়ায় দাঁড়াই।
আমি তো কিছু করি নাই।
যা বাইর হ।
তুমি তুমি মিস্ত্রিরা আছে, তারপরে দারোয়ানের সামনে আমার সাথে এই ব্যবহার করতে পারো না।
দেখুক ওরাও জানুক তোরা কত বড় পোল্ট্রি বাস, কত বড় দুই নাম্বার, তোর বাপ কত বড় খারাপ। আমার হালাল টাকার জন্য আল্লাহ আমারে বাঁচাইছে। যে লোকের কাছে গেছিল এই লোক আমার পরিচিত, আমারে বাঁচাই দিছে, নাইলে তো আমার সব শেষ হয়ে যাইতো গা। বাইরে হ।
দেখো মানুষ মাত্রই তো ভুল হয়। আমি নাইলে।
তোর ভুলের গোষ্ঠী মারি, যা এখান থেকে যা। ওই দাঁড়া, ওই দাঁড়া, ওই বেটি দলিল দে। আরে দাঁড়া, দাঁড়াস নাকি লিগা? চোরের মতো দলিল নিয়ে যাস কি লিগা? যা। যা। শালা ছিয়াচ্চোরে ছিয়াচ্চোর, শালা কি বাটপারের বাটপার। ওই প্রবাস মাটিতে আমার গায়ের ঘাম দিয়ে পড়ে, এরপরে কষ্ট করে টাকা ইনকাম করে শালার পুত্রে দিছি, জায়গায় জমি কিনবো বেটা আমার নামে না দিয়ে আর নিজের নামে করে। আল্লাহ বাঁচাইছে, বাপরে বাপ।